এখন আসছি নীলকণ্ঠ, যে আদি নীলকণ্ঠ কেবিন বা নীলকণ্ঠ চা পাওয়া যায় সাত রঙের, এই সেই জায়গা। তো এখানে অনেক দূর থেকে আসলাম। তো এখানে আমাদের মতো অনেক জায়গা থেকে মানুষ শুধুমাত্র চা খাওয়ার জন্য আসছে। তো আমরা এখন সেদিকে যাচ্ছি। এখানে দূর দূরান্ত থেকে, বিশেষ করে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যে গাড়িগুলো থেকে আসছে, এটা হচ্ছে মেন রোড, এরপরে হচ্ছে রাবার বাগান। তো এটাই সেই আদি নীলকণ্ঠ চায়ের। ওয়াও! তো এখন ভিতরে যাব, আসলে চা আসলে কেমন এটা দেখতে হবে অবশ্যই।
সারাদিন ব্লগ করে।
এটাই সেই আদি নীলকণ্ঠ কেবিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসিতেছে নীলকণ্ঠ টু, ওই দেখো লেখা আছে,
বন্ধ হয়েছে।
বন্ধ হয়নি। এটা সেই আদি নীলকণ্ঠ চা। তো এখানে অনেক মানুষজন এখানে বসা, সবাই কিন্তু চায়ের জন্য অপেক্ষা করছে। অনেকে চা খাচ্ছে, অনেকে খা খাওয়া শুরু করবে। তো যাই হোক, এখানে অর্ডার করতে হবে। এই সেই নীলকণ্ঠ, এটাই সেই নীলকণ্ঠ চায়েরই। তো আসলে নীলকণ্ঠ চার প্রাইসটা কিরকম? আট লেয়ার চা দেওয়া আছে এখানে, সাত লেয়ার, ছয় লেয়ার ভাবে, সেই হিসাবে কিন্তু দাম দেওয়া আছে, পছন্দ মতো দাম। সেই Nilkantha tea cabin, wow, Shillong family brand. তো এইখানে বিভিন্ন সময় বিভিন্ন জনের সাথে,
এখানে আসো।
আর তিনটা খালি মালাই থামিন আপু মালাই চা।
চালানটা দেয় নাই,
আমার এটা আমার আমার নিয়ে আসেন।
চালানটা দেয় নাই, ওনার আছে সবটা।
ও এখানে সবাই ওয়েট করতেছে, চা খাওয়ার জন্য সবাই ওয়েট করছে।
থাম্মি আপু।
এখানে বিশাল সমাহার।
এখানে চায়ের সাথে সাথে এখানে অনেক কাপড়ের দোকান আছে। এ ভাই, তাঁতের থ্রি পিস আছে আপনাদের কাছে? আচ্ছা, পেমেন্ট কি আপনার এত করা যাবে, কার্ডে করা যাবে?
করে দিবেন আপনি।
একটাই নিব। ডাচ বাংলা কার্ড হবে, নেক্সাস পে।
আপনি হাজারের উপরে নিয়ে কার্ডে পে করবেন।
আচ্ছা, একটার দাম কিরকম আসবে?
আপনার তিন চারটা প্রাইজের আছে,
আচ্ছা,
চারশো টাকা আছে, পাঁচশো টাকা আছে, আটশো আছে।
তাইলে হয়তো বা অন্য কিছু নিলাম, এক হাজার পে করবো, সমস্যা নাই।
অবশ্যই
তাহলে তা আমি একটু, আমার সাথে অনেকজন আসছে তো, আমি জাস্ট জানার জন্য আসছিলাম। মানে করা যাবে তো, কোনো সমস্যা আছে?
কার্ড হবে, বিকাশ হবে,
মানে নেক্সাস পে, ডাচ বাংলা নেক্সাস।
হ্যাঁ হবে, ডাচ বাংলা হবে।
আচ্ছা, okay, thank you thank you thank you okay. আচ্ছা, তো এটা হচ্ছে সেই নীলকণ্ঠ, আদি নীলকণ্ঠর অস্থির অবস্থা। এই ছিল একটা বিশাল, এটাই হচ্ছে সেই আদি নীলকণ্ঠ চা। মানে এটা সাতটা কালার আছে, একটাও কিন্তু কোনোভাবে মিক্স হচ্ছে না। এই যে লেখা আছে দেখেন আদি নীলকণ্ঠ টি, এটা হচ্ছে সেই টি। মানে এটা কিন্তু সাত কালারে আছে, কিন্তু এটা মিক্স হচ্ছে না নড়াচড়া করলেও। কি করে সম্ভব এটা? এটা কোনো কেমিক্যাল বা কোনো কিছু দেওয়া আছে এরকম টাইপের নেই। দেখেন এটা কিন্তু মিক্স হচ্ছে না, এটা নড়তেছে কিন্তু মিক্স হচ্ছে না।